বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল ঘরোয়া টোটকাতে স্বাগতম। আলোচনার বিষয় সন্তানের মোবাইলের নেশা ছাড়াতে যা করবেন। বন্ধুরা, ঘরোয়া টোটকা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন আর দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি। আধুনিক প্রযুক্তির অন্যতম আবিষ্কার হচ্ছে স্মার্টফোন। তবে বাবা মায়ের ব্যবহার করা ফোন শিশুর হাতে দেওয়ার অভ্যাস খুবই বিপজ্জনক, কারণ এভাবে শিশুদের মোবাইল আসক্তি তৈরি হচ্ছে। এই ফোন ব্যবহারের ফলে শিশুর স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায় এবং পড়াশোনাও ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হয়। বর্তমান সময়ে শিশুরা এখন আর বাইরে গিয়ে খুব একটা খেলাধুলা করে না। তারা খেলা বলতে বোঝে মোবাইলের স্ক্রিনে হরেক রকমের খেলা। এ খেলা নেশায় পরিণত হয়। এই নেশা শিশুর জন্য মারাত্মক ক্ষতিকর। মোবাইলের পর্দার দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকলে মাথা ধরা, মাইগ্রেন ও পেশিতে ব্যথা এবং চোখের জ্যোতি কমে যায়। আর আট বছরের কম বয়সী শিশুদের অবশ্যই মোবাইল থেকে দূরে রাখতে হবে। বেশিরভাগ সময় মোবাইল ঘেঁটে কাটালে তাদের মস্তিষ্কের বিকাশ হয় না। এছাড়া সংবেদনশীলতা বাড়ে ও চিন্তার ক্ষমতা বৃদ্ধি পায়। তাই শিশুদের মোবাইলে নেশা থাকলে তা তাড়াতে হবে। আসুন জেনে নিই কীভাবে শিশুদের এই নেশা তাড়াবেন। প্রথমত, শিশুকে বিকালবেলায় খেলার জন্য মাঠে নিয়ে যান। বাড়ির আশেপাশে যদি মাঠ না থাকে, ছোট পার্ক থাকলেও সেই জায়গায় নিয়ে যান, বা ছোট্ট একটু খোলা জায়গায় থাকলে সেখানে নিয়ে যান। অন্য বাচ্চাদের সঙ্গে খেলার সুযোগ করে দিন। বন্ধুদের সঙ্গে খেলতে উৎসাহ দিন। দুই নম্বর, অবসর সময়ে হাতের কাজ, ছবি আঁকা, কবিতা পড়া এগুলোর উপর জোর দিন, বা মডেল মেকিং এগুলো করাতে পারেন। তিন নম্বর, রাতে তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস করুন আর ঘুমানোর আগে দুধ খাওয়ান। চার নম্বর, শিশুদের সামনে বাড়ির অভিভাবকরা বেশি সময় মোবাইল ঘাঁটবেন না, বেশি সময় কিছু একদমই ঘাঁটবেন না। যতক্ষণ শিশু আপনার সঙ্গে রয়েছে ততক্ষণ আপনি শিশুর সঙ্গে খেলুন বা শিশুর সঙ্গে যা কিছু করার করুন, তবে মোবাইল বাদ দিয়ে। এবং সবশেষে বলবো, তাকে বোঝাতে হবে যে মোবাইল জিনিসটা ভালো নয় এবং মোবাইল জিনিসটা খেলার জন্যে নয়। মোবাইল জিনিসটা শুধুমাত্র মানুষের সঙ্গে মানুষের প্রয়োজনে কথা বলা। বন্ধুরা, এই পর্যন্ত আমাদের আলোচনা থেকে উপকৃত হলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে নতুন মায়েদের উপকার করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। নমস্কার।